আজকের রেসিপি মোচা। মোচা খেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু এই মোচা কাটা বাছা অনেক ঝামেলা। তো আজকে আমি বন্ধুরা দেখাবো মোচা কিভাবে কেটে পরিষ্কার করে রান্না করতে হয়। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি এই মোচার রেসিপি। তো মোচাটাকে আমি বেশ ভালো করে ওপরের যে খোলাটা আছে এটাকে কিন্তু ছাড়িয়ে ফেলেছি। এবারের ভিতরের যে অংশটা সাদা সাদা ঠিক ওইটা আমি নেব। তো ওটার মোচাটার ভিতর থেকেও একটা একটা করে এবার কিন্তু আমি ছাড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মোচাটাকে কিন্তু আমি এবার ছাড়িয়ে নিচ্ছি। আর তার আগে একটা কথা বলে দিই বন্ধুরা, যদি আজকে আমার ভিডিওটা কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, মোচাটা আমি কিভাবে কাটছি আর কিভাবে রান্না করছি সেটাই কিন্তু আজকে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি মোচাটাকে কিন্তু ছাড়িয়ে নিয়েছি আর মোচাটার ঠিক ভিতরে যে অংশটা নিয়েছি আর এর মাঝখানে একটা সাদা অংশ থাকে বন্ধুরা, সেটা ফেলে দিয়েছি। আর একটা লম্বা শির দ্বারা থাকে সেটাও আমি ফেলে দিয়েছি। মোচা কাটার সময় কিন্তু অবশ্যই এই জিনিসগুলো ফেলে দেবেন। আর মোচাটাকে আমি এবার ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি বন্ধুরা। আমি এখানে বটি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও চাকু দিয়েও এটাকে কেটে নিতে পারেন বন্ধুরা। তো আমি মোচাটাকে খুব ছোট্ট ছোট্ট ভালো করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক কতটা ছোট ছোট কুচি কুচি করে কেটেছি। মোচা যত ছোট ছোট কুচি কুচি করে কাটা হবে মোচা কিন্তু ততই ভালো রান্না হবে আর খেতেও কিন্তু তত ভালো বেশি লাগবে। তো এখানে আমি মোচাটা কেটে নিয়েছি আর তার সঙ্গে নিয়ে নিয়েছি আমি দুটো আলু। তো দুটো আলু আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে আমি মোচার মধ্যে ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি বন্ধুরা। তো এইভাবে বন্ধুরা ঠিক আমি যেভাবে কেটে নিয়েছি এইভাবে কিন্তু কেটে নিতে হবে। আর মোচাটা কাটার পরে কিন্তু অবশ্যই জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে বন্ধুরা, তাহলে মোচার ভিতরের যে কষটা থাকে সেই কষটা বেরিয়ে যাবে।
আর আমি এবার জলটা ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি আর ভালো করে আবারও জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইটা গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল, যাতে আমি এটা একটু সিদ্ধ করে নেবো মোচাটাকে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ হলুদ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। এবার এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে সমস্তটা মিশে যায়। এবার আমি এই মোচাটাকে 5 মিনিট মতন ফুটিয়ে নেব, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় এবং মোচাটাও সিদ্ধ হয়ে যায়। তো আমার এখানে কিন্তু আলু আর মোচাটা সিদ্ধ হয়ে গেছে। আলুটা কিন্তু আমি একদম পুরোপুরি সিদ্ধ করব না, মানে হালকা একটু কম সিদ্ধ করব। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। মশলাটার মধ্যে যেটা লাগবে সেটা এখানে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে আর দিয়েছি কাঁচা লঙ্কা। আমি কিন্তু রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করব। আর এখানে আমি একটু দিয়ে দিচ্ছি আদা কুচি আর রসুন কুচি। আদা রসুন দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। জল অবশ্যই মশলা করার সময় জলটা দিয়ে নিতে হবে, যেহেতু আমি আজকের মশলাটা মিক্সিতে করছি। তো জল দিয়ে দিয়েছি একটু। এবার আমি যে মোচাটাকে সিদ্ধ করে নিয়েছিলাম সেই মোচাটাকে আমি একটা ঝাঁঝরি গামলায় নিয়ে নিয়েছি। এবার ওখানে জলটা কিন্তু আমি ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে বন্ধুরা আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি রিফাইন তেল। আমি আজকে রান্নাটা রিফাইন তেলে করছি বন্ধুরা, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা বাসনা চলে এসছে। এবার আমি এই মুহূর্তে দিয়ে দিচ্ছি যে সিদ্ধ করে মোচাটা রেখেছিলাম সেই সিদ্ধ করা মোচাটা। মোচাটা দেওয়ার পরে ভালো করে আমি আবারও নাড়াচাড়া করে নেব। বেশ কিছু সময় ধরে আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ।
লবণ হলুদের পরিমাণটা যে যতটা মোচা নিয়েছো ঠিক ততটাই সেইভাবে লবণ আর হলুদের পরিমাণটা দেবে বন্ধুরা। তো এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। বেশ কিছু সময় নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যেটা করব, আমি যে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর এখানে আমি যেটা দিচ্ছি, এখানে আমি 2 চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি। মানে আমি একটা পেঁয়াজ কিন্তু বেটে নিয়েছিলাম, সেটা আমি দেখাতে পারিনি, অফ ক্যামেরাই করে নিয়েছিলাম পেঁয়াজ বাটাটা। সমস্ত মশলা দিয়ে দিয়েছি আমি। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে আবার মিশিয়ে নেব। এবার এটাকে আমি ভাজার জন্য দিয়ে দেবো। আগেই আমি বলেছি মশলার সঙ্গে সবজি যত ভালো কষা হবে তত কিন্তু সেই তরকারি খেতে বেশি টেস্ট হবে। আর আমি কিন্তু বন্ধুরা এখানে একটুকু জল ব্যবহার করছি না। আমি মশলাটা দিয়ে ভালো করে 5 মিনিট মতো নাড়াচাড়া করে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে যেটা দেবো সেটা আমি এখানে হালকা পরিমাণ একটু চিনি দিয়ে দিয়েছি। মোচাতে কিন্তু বন্ধুরা অবশ্যই চিনি দিয়ে দেবে সামান্য পরিমাণে, তাহলে কি হবে, মোচার মধ্যে যে একটা কোষো ভাব থাকে সেটা চলে যাবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ঘি। ঘিটা আপনাদের হাতের সামনে দিলে থাকলে দেবেন, না হলে না দিলেও হবে। তো আমি আজকে রান্নাটা কিন্তু একদম সিম্পলভাবে বানাচ্ছি। তো এই রান্নাটা কিন্তু ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে দারুণ লাগবে। তো এত সময় পর্যন্ত এসে আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই মোচার রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ারও করতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।